আপনি কি AI দিয়ে আপনাদের ফটোটি প্রফেশনালভাবে এডিট করতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটি। তো চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো এজন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখবেন Google Google Gemini. লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের নিচে থেকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আস্ক জেমিনি, আস্ক জেমিনি অপশনটাতে আপনারা আপনাদের যে ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটির প্রমোট দিয়ে দেবেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই প্রমোটটা আমি ভিডিওর প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেই প্রমোটটি সেখান থেকে ব্যবহার করে আপনারা আপনাদের ছবিটি প্রফেশনালভাবে এডিট করতে পারবেন। প্রমোটটি লেখার পরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। এরপরে আপনাদের ফোনে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ফটোটা আপনারা প্রফেশনালভাবে এডিট করতেছেন সেই ফটোটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে এখানে সেন্ড নামে যে অপশনটা আছে সেন্ড নামে অপশনে ক্লিক করবেন। সেন্ড নামে অপশনে ক্লিক করলে একটু সময় ধৈর্য ধরে দেখতে পাবেন যে আপনাদের কাঙ্ক্ষিত ফটোটি থেকে আপনাদের প্রফেশনালভাবে একটা ফটো কিন্তু এডিট হয়ে যাবে। একটু সময় অপেক্ষা করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন যে দেখেন আপনাদের ফটোটা কিন্তু প্রফেশনালভাবে এডিট করা হয়েছে। তো এভাবে আপনারা আপনাদের ফটোটা এডিট করে আপনারা আপনাদের ফটোগুলো ফেসবুকে আপলোড করে অনেক ভিউজ এবং অনেক লাইক পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।